হাই সো ফ্রেন্ড, আজ আমি তৈরি করবো উনুনে দেশি মুরগির মাংস রান্না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। উনুনে একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে এলে ওতে দিয়ে দেবো আলু। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ, ওইটাকেও লাল লাল করে একটু ভেজে নেবো। ওতে দিয়ে তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে দেওয়ার পর ওটাকে ভালো করে একটু ভেজে নেবো। লঙ্কাটা দিয়ে দেবো, লঙ্কাটা আপনাদের স্বাদ মতন দেবেন। তারপরে একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে ওটাকেও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো মাংসগুলোকেও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে একটু নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়ে ওটাকে একটু ভালো করে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছ আমার মাংসগুলো কষাই হয়ে গেছে। এবার আমি একটু একটু সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য, কারণ দেশি মুরগির মাংস রান্না করতে একটু সময় লাগে। তো রান্না হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে ও ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য, কারণ গরম ঢেকে রাখলে কী হয়, গরম মশলার সেন্টটা আর বেরিয়ে যায় না। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার রান্নাটা হয়ে গেছে, কীরকম হয়েছে জানাবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।